আসসালামু আলাইকুম। আপনারা আমার যারা ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতেছেন যে ছাদের বাগানটায় মানে যে পরিমাণ বৃষ্টি এবারকে হলো, সে কারণে গাছ সেরকম উঠাইতে পারি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ এখন থেকে তো শীতের যেই সবজিগুলো হয় সেগুলো লাগানো শুরু হয়ে যাবে ছাদের উপরে যতটুকু পারা যায়। দেখতেছেন আজকে আল্লাহর রহমতে আকাশটাও অনেক ক্লিয়ার, রোদ হয়েছে। যাই হোক, এখন আমি এই যে যতগুলা আজকের কাজটা হলো যে ছাদে যে আগাছাগুলো ওগুলো আমি পরিষ্কার করে ফেলবো। আর সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। ধন্যবাদ সবাইকে।